করেন নির্যাতিতা তিলোত্তমা স্মরণে রক্তদান শিবির এবং আনুষাঙ্গিক প্রোগ্রাম এই ফেব্রুয়ারি মাসে ন তারিখে তার জন্মদিনও আছে দুর্ভাগ্যের বিষয় অতীব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি আমরা কেন্দ্র আর রাজ্যের বোঝাপড়াতে আমি আবার বলছি বিজেপি আর তৃণমূলের বোঝাপড়াতে আরজি করে ডক্টর তিলোত্তমা যে বা যারা যারা ওর সাথে যুক্ত ছিল তারা সকলের মধ্যে একজন মাত্র থাকল আরো মাটিগুলো ছাড়বে আমরা আজকে তিলোত্তমা স্মরণে কেন রক্তদান শিবিরটা করছি যে জঘন্য কাণ্ড ঘটিয়েছে জি করে সেটা যদি আমরা ভুলে যাই তাহলে কিন্তু আমাদের বিপদ আসবে যাতে না আমরা ভুলি তার জন্য যাতে না আমরা আমাদের মন থেকে এটা মুছে দিতে পারি তার জন্য বারবার এটা স্মরণ করার জন্য বলা হচ্ছে আমরা করছি আপনারা জানেন তিলোত্তমাকে খুন করেছে ধর্ষণ করেছে আপনারা সকলেই জানেন আমি দুটো বিষয় আছে কথা বলবো তার আগে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে একটু জানা দরকার ধর্ষণ করে খুন করেনি তিলোত্তমাকে আমি দায়িত্ব নিয়ে বলছি করে ধর্ষণ করা করিয়েছে স্বাভাবিকভাবে আমাদের এখানে কোন একজন যদি কোনো খুন হয়ে যায় তাহলে খুনের কারণ আমরা খোঁজার চেষ্টা করি সেই খুনের কারণ খুঁজতে গেলে অনেক রহস্য উঠে আসবে অনেক রহস্য উঠে আসবে সেই কারণ না খোঁজার জন্য কারণ দাঁড় করে দেওয়ার জন্য কি করছে আপনাদের কি বলছে যে ধর্ষণ হয়েছে প্রথমে ক্ষোভ হয়েছে তারপর ধর্ষণ করিয়েছে যাতে এটাকে কারণটাকে না ধরতে পারে কিন্তু জনগণের চাপে কিছুটা হলে ঐক্যবদ্ধ প্রতিবাদের ফলে কিছু সত্য সামনে চলে এসেছিল কিন্তু আমরা কি দেখলাম যে কিভাবে কেন্দ্র সরকার রাজ্য সরকারের বোঝাপড়াতে আমাদের বাড়ি নিয়ে আমাদের কন্যা তিনতমান এই সাথে যারা এই ইনসিডেন্টের সাথে যারা যুক্ত এই ঘটনার সাথে যারা যুক্ত তাদেরকে আড়াল করা হচ্ছে আমার কয়েকটা প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই গত কয়েকদিন আগে দেখছিলাম তিলক আপনার আইনজীবী নাকি বলেছেন যে তিলক তমাকে সরি সঞ্জয় রায়ের আইনজীবী বলেছেন সঞ্জয় রায়কে যে হসপিটাল থেকে প্রথম দিনে মেডিকেল কি কোটে সাবমিট করেন এই ধরনের একাধিক কারণ আমরা দেখতে পাচ্ছি যে কারণ দেখলে আমরা বুঝতে পারছি যে কোথাও না কোথাও একটা সেটিং এর রাজনীতি হচ্ছে তাই আমাদেরকে ভুলে গেলে চলবে না এই বিপদ তোমাকে কেন খুন করলো কেন বিপদ তোমাকে খুন করলো বিপদ তোমাকে খুন করার কারণটা হচ্ছে আপনি আমি আপনার আমার জন্য তীর তোমাকে কিন্তু খুন হতে হয়েছে আপনার আমার পরিবারের লোকজন গুলো আর্জি করে যখন ট্রিটমেন্ট নিতে যেত অপারেশন থিয়েটারে রুমের মধ্যে এই সন্দীপ ঘোষেরা মৎস করত আপনার আমার রুগী মধ্যে যখন থাকত এর প্রতিবাদ করেছিল ওখানে নাকি ডুপ্লিকেট ঔষধ দেওয়া হতো নানান অনৈতিক কাজ হতো এর প্রতিবাদ তো মৃত মহিলারা থাকত ওই মহিলাগুলোর সাথে কুকর্ম করে ভিডিও বানিয়ে বিদেশের মার্কেটে বিক্রি করত এর প্রতিবাদ আমাদের ত্রিগত্তমা করেছিল এই প্রতিবাদ করার জন্য তাকে খুন করল আমাদেরও আওয়াজ তুলতে হবে আমাদেরও চুপ থাকলে হবে না আমাদেরও বলতে হবে যে তোমার যারা যারা খনি আছে তাদের প্রত্যেককে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে মামলা চলছে মামলা চলবে আমিও প্রথমে ভেবেছিলাম যিনি বিচারপতি কেন ফাঁসি অর্ডার দিল না কিন্তু পরবর্তীতে যে বিচারপতি কিন্তু সুন্দরভাবে একটা জায়গায় এখনো ছেড়ে রেখেছে যে এই সন্ধে নাই অনেক ঘটনা বলতে পারবে যদি ফাঁসি দিয়ে দেয় একটা চ্যাপ্টার ক্লোজ হয়ে যেত আমিও ফাসি ফাঁসির পক্ষে মানে কত বলছিলাম যে কেন দিল না ফাঁসিটা হলে ভালো হতো একটুখানি বোঝার চেষ্টা করুন যে সিবিআই যে তদন্ত করেছে কাদের তদন্তের ওপরে কলকাতা পুলিশ যে তদন্তগুলো করেছিল সেটাকেই নিয়ে একটু নাড়াচাড়া করে জমা দিয়ে দিয়েছে সিবিআই কে কোর্ট এই জন্যই দিয়েছিল যাতে সঠিক তদন্ত হয় ছিল তখন কারণ হিসাবে দেখিয়েছো লার্জার কনসেকুয়েন্সেস সাথে নাকি অসিন যুক্ত আছে তাকে ареস্ট করলো কিন্তু জপা সময় চারদিক না دیوار ফলে সে জামিন পেয়ে গেল একাধিক জায়গা আছে যেখানে তৃণমূল আর বিজেপির যোগসাজোগে কিছু জন বড় লোকের কিছু দামাল ছেলে বেঁচে গেল আমি দায়িত্ব নিয়ে বলছি सीबीआई যদি জে কে সঠিক যদি তদন্ত হয় তাহলে দেখবেন যেদিন ঘটনা ঘটেছে তার দু চার দিনের মধ্যে আমাদের দেশ থেকে বিদেশে কিছু খবু ডাক্তার পালিয়ে গিয়েছে তাদের বাইরে থেকে ধরে নিয়ে আসছে যদি সঠিকভাবে তদন্ত হয় জাস্ট আপনারাই বলুন কোন হসপিটাল এটা তো আর আপনার ব্লকের হসপিটাল নয় একটা মেডিকেল কলেজ সেখানে কি একটা ডক্টরই ডিউটি করে বাকি তার সাথে ওই সময় যারা ডিউটি করছিলেন তাদের কাউকে জিজ্ঞাসাবাদ করেছে এরকম কোন খবর আছে কেন আমি বলছি না তারা বলতে পারবো না আমি কিন্তু তাদের তো জিজ্ঞাসাবাদ করা যায় শুধু তাই নয় শুনছি যে এই পিরিয়ডের মধ্যে সিসিটিভির ফুটেজ যতটুকু পেয়েছে ষাট পঁয়ষট্টি জন নাকি ওখানে ঘোরাফেরা করেছে ওই ষাট পঁয়ষট্টি জন ঘোরাফেরা করলো সন্ধ্যায় রায় ছাড়া আর কাউকে চিনতে পারলো না বুঝতে পারছেন না ওই ষাট পঁয়ষট্টি জন কারা ছিল বড় একটা ষড়যন্ত্র আছে যেই ষড়যন্ত্রের শিকার হয়ে আমাদের তিবন তিলোত্তমা আমাদের বাড়িতে নিয়ে তিলোত্তমাকে খুন হতে হলো আর ধর্ষণ করিয়ে ম্যাটারটাকে বিষয়টাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা হলো কিন্তু আমাদের চুপ থাকলে হবে না আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে এবং বারবার বলতে হবে অপদর্থ সিবিআই কিছু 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 যা না কিন্তু বাইরে হচ্ছে এর জবাবটা আমাদেরকে সিবিআই কাছ থেকে নিতে হবে আর জবাবটা কে দেবে সিবিআই কে যারা পরিচালনা করছে সুবর্ণ অধিকারী হিন্দুত্ব কথা বলে না আর আমাদের বাড়ির পাশে শোধপুরের আমার বনটা হিন্দু বনটা নিয়ে এরা চিন্তিত নয় তাই সময় এসেছে ভাবার যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে ভুলবে আমি একটা কথা তাদের বলবো দেখুন তৃণমূল গাড্ডাই পড়লে বিজেপি তাকে মাচাই আর বিজেপি গাড্ডাই পড়লে তৃণমূল তাকে বাঁচাই এরকম উদাহরণ অনেক আছে লেটেস্ট একটা উদাহরণ দেব আমার আগে নাসির সাহেব বললেন মহাকম্বর আয়োজন হয়েছিল কোথায় প্রয়াগরাজা উত্তরপ্রদেশে ধর্মীয় অনুষ্ঠান একশো চুয়াল্লিশ বছর পরপর ওই দিনটা আসেন স্বাভাবিকভাবে হিন্দু ধর্মের মানুষের কাছে অতীব আবেগের দিন তাদের ধর্মীয় বিশ্বাস আছে ওখানে গিয়ে মানে পুণ্যের কাছে গেলে তার পাপ মুক্ত হতে পারে ধর্মীয় বিশ্বাস আমি একটা কথা বলবো না আমার অধিকার স্বাভাবিক ভাবে ওখানে প্রচুর মানুষের জমায়েত হবে বিজেপি পরিচালিত উত্তরপ্রদেশ সরকার ওই সমস্ত মানুষগুলোকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এত মানুষ আসবে তাদের জন্য সুব্যবস্থা করতে ব্যর্থ হয়েছে এই অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই তারা হিন্দু সমাজের মানুষ আর হিন্দুদের রক্ষা কর্তা বলে বিজেপি নিজেকে দাবি করে যখন সারা ভারতবর্ষের হিন্দু মুসলমান নির্বিশেষে এই যোগী আদিত্য চেষ্টা করবে ওখানে উত্তর প্রদেশের যোগী আদিত্যনাথ গাড্ডাই করেছে লকেট চ্যাটার্জি তৃণমূলের এমপি গিয়ে কি বলছে এর থেকে ভালো আর ব্যবস্থা হতে পারে না মানে তাহলে যে মানবর হিন্দু সমাজের মা বোন বাপ ভাই গুলো মারা গিয়েছে তারা তাদের দোষে মারা গিয়েছে এটাই তো বুঝাচ্ছে নাকি এই অপদর্থ গুলোকে আপনাকে আমাকে চিনতে হবে আপনাকে আমাকে ধর্মীয় জিগের তুলে বাঁচানোর চেষ্টা করছে এই দুই দল মিলে পশ্চিম বাংলার গণতন্ত্র প্রিয় মানুষ সম্প্রীত্য বিশ্বাসী মানুষের মধ্যে বিভেদের আগুন লাগানোর চেষ্টা করছে তাই আমাদেরকে ভাবতে হবে যে আমাদেরকে ধর্মীয় জিগির তুলে মূল বিষয় থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে না তো আমার হাতে একটা আত্মীয়াই আছে একটা তথ্য জানার অধিকারে আমি একটা আমরা একটা আত্মীয় করেছিলাম আমাদের স্টুডেন্ট ফন্ডে রাজ্য নেতৃত্ব সাবির আলী জানতে চেয়েছিল ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল ডিআই অফ স্কুল বলে যাকে তার জানতে চেয়েছিল যে হাওড়া জেলাতে প্রাইমারি আপার প্রাইমারি স্কুলের সংখ্যা কত সেখানে প্রতিটা স্কুলে কত ছেলে নিয়ে পড়াশোনা করছে আর কত শিক্ষক আছে সেই কপি আমার হাতে আছে আপনারা দেখলে অবাক হবে সাতশো আটশো ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা করছে শিক্ষকের সংখ্যা আটটা ছটা চারটে তিনটে আর দেখলে অবাক হবে তো এক একটা এমন স্কুল আছে একটা দুটো টিচার দিয়ে চলছে এই প্রশ্নের উত্তর আমরা যেই কোশ্চেন যাতে না করতে পারি চাই কেন্দ্র সরকার হোক চাই রাজ্য সরকার হোক কেন সরকারি স্কুলগুলোতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নয় এই প্রশ্ন যখনই করবেন তার আগে আপনাকে খাইয়ে দিচ্ছে তুই হিন্দু তুই মুসলমান তুই এই কর তুই সেই কর এই বিভাজন বিভাজন করে রাখার চেষ্টা করছে আপনাদেরকে এক হতে দিচ্ছে না কথা বলতে পারছেন না এখানে তো বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি আছে যদি সরকারি যারা পড়েন আজকে বাড়ি যাবেন আমি অনেক আগে বলেছি বছর ধরে আগে বলেছি গত মাসে কিন্তু মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন যে স্কুলগুলোতে একটা দুটো করে টিচার এসে তালা খুন তারও তো এনার্জি থাকা দরকার কারণ এনার্জি থাকা দরকার কিন্তু আপনার আমার বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে আর বাড়ি আসছে আপনি আমি জানতেই পারছি না কতটা জ্ঞান অর্জন করছে আমরাও তো নতুন শুরু করেছি এবিএস মডেল স্কুল ওখানে যে বাচ্চাগুলো আসছে সেটা কত টিপে তো বুঝতে পারছি ভবিষ্যৎ গুলোকে ধ্বংস করে দিচ্ছে এটা মাথায় রাখবেন আর আপনি প্রতিবাদ করছেন কিভাবে প্রতিবাদটা ভাগ হয়ে যাচ্ছে এরা চাইছে প্রতিবাদটা ভাগ হোক হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ প্রতিবাদ কিন্তু হচ্ছে না আজকে ডেটে দেখবেন প্রতিবাদ কি হচ্ছে হিন্দু ভাই হিন্দু ভাইয়ের মতো করছে মুসলমান ভাই মুসলমান ভাইয়ের মতো করছে আর রাজনৈতিক নেতারা যারা শাসকে আছে তারা নবান্ন ছাদ থেকে আর দিল্লির পার্লামেন্ট থেকে পিক করে হাসছে কেন রাম রহিম আলাদাভাবে প্রতিবাদ করছে আর এরা তো চাই রাম রহিম এক জায়গায় চলে আসে ব্রিটিশরা চেয়েছিল রাম রহীন এক জায়গায় আসে বিভিন্ন কৌশলে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করার চেষ্টা করেছিল যদি হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করতে পারি তাহলে ব্রিটিশরা ভেবেছিল যে আমরা দীর্ঘদিন ভারতকে শাসন করতে পারবো সেই সময় কিন্তু তাদের ফাঁদে পা দেয়নি সেই সময় মাস্টার দেখছেন এনপিএস নিউজ সবার সাথে সবার মাঝে